প্রসঙ্গত চলে আসলো বঙ্গবন্ধুর কথা আপনি তুললেন। পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু দেশি বিদেশি চক্রান্তের শিকার হয়ে সপরিবার পরিবারে হত্যা শিকার হন। ঠিক একই মাসে গত পাঁচ আগস্ট বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাও ক্ষমতাচ্যুত হন। এই শেখ এবং তিনি দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হন। আপনি কি মনে করেন এই দুটি ঘটনার সাথে কোনো সম্পৃক্ততা আছে, মিল আছে, জাতীয় বা আন্তর্জাতিক চক্রান্ত?
অবশ্যই আছে। আমি আমাকে একটু সময় দেবেন, আমি ব্যাখ্যা করব এর ব্যাকগ্রাউন্ড কি কারণে এবং কিভাবে ঘটনাগুলো ঘটেছিল।
জি জি অবশ্যই।
আমি প্রথমে বলে রাখি, মূল কথা যেটা, সারমর্ম যেটা, সেটা হলো একাত্তরের পরাজিত শক্তি দেশি বিদেশি তারা ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে ক্ষমতা ক্ষমতাচ্যুত করেছে। এবং তার চেয়েতেও বড় কথা হলো যে এখন যে বাংলাদেশের যে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক যে অবস্থা, এটার পিছনে ওই সেই একাত্তরের পরাজিত শক্তির এর সেই ষড়যন্ত্র। আমি একটু ব্যাখ্যা করে বলি। আমি উল্লেখ করেছি যে আমি বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রতিটি আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, রাজনৈতিক যে আন্দোলনগুলো ছিল সেটা কি ছিল?
জি।
সেটা ছিল জাতীয় ইস্যু। অগাস্ট মাসে যখন এই কোটা আন্দোলন বিরোধী যে আন্দোলনটা শুরু হলো, তখন তো বাংলাদেশে কোনো কোটা ছিল না, কারণ শেখ হাসিনার সরকার টু থাউজেন্ড এইটিনে এই কোটা সিস্টেম বাতিল করে দিয়েছে। তারপরে কয়েকজনের মামলার পরিপ্রেক্ষিতে এই বছর যখন ওইটাকে আবার পুনঃপ্রতিষ্ঠার জন্য রায় দেওয়া হয়, সেটার বিরুদ্ধে শেখ হাসিনা সরকারই অ্যাপিল করে এবং সেটার ডেট ঠিক হয়, হিয়ারিং বা রায়ের ডেট ঠিক হয় অগাস্টের সাত তারিখে বা পাঁচ তারিখে। এবং তাদেরকে বলা হয় যে এই আন্দোলনের কোনো দরকার নাই, কারণ এটা তো আর এক্সিস্ট করে না, এটা তো কোনো জাতীয় ইস্যু না। তো যাই হোক, তারপরে তবু ছাত্ররা আন্দোলন শুরু করলো। প্রথম দিকে একটু দুই একদিন আন্দোলন শান্তিপূর্ণভাবে হলো, তারপরে শুরু হলো যে গভীর ষড়যন্ত্রের যে এই ঘটনাটা, এটা কোটা আন্দোলনও না, এটা হলো রেজিম চেঞ্জও না, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত না, এটা হলো বাংলাদেশকে একটি মৌলবাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। এবং এক কথায় যদি আমি বলি, আপনার দর্শক শ্রোতা রিলেট করতে পারবেন, বাংলাদেশ সৃষ্টি হয়েছিল কিসের জন্য? চারটা মূলনীতির ভিতরে একটা মূলনীতি ছিল অসাম্প্রদায়িক সমাজ ব্যবস্থা। সেইটাকে ধ্বংস করে বাংলাদেশে একটি ধর্মীয় মৌলবাদী রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে এই গভীর ষড়যন্ত্রটা হয়েছিল। এখন আসুন এই কি ষড়যন্ত্রগুলো কি ছিল। এই যে বললাম যে প্রথম কয়েকদিন আন্দোলন শান্তিপূর্ণভাবে হয়েছে, সরকার কোনো এটাকে অ্যাটেনশন দেয় নাই যে এটা হতেই পারে, কিন্তু প্রথম কয়েকদিনের পরেই এখানে সেই সন্ত্রাসী লোকজন এই আন্দোলনে ঢুকে পড়ল। ঢুকে সেই আন্দোলন রত ছাত্রদের মধ্যে অনেককেই গুলি করে মারা হলো। তো এইটাকে একটা ষড়যন্ত্রের স্টোরিটাকে এমনভাবে সৃষ্টি করা হলো যে আবু সাইদ চৌধুরী, আবু সাইদকে পুলিশ গুলি করে মেরেছে, এই ফুটেজটা প্রচার করা হলো। এটা ভেরি পাওয়ারফুল ইমোশনাল একটা ফটো। তারপরে করা হলো কি বলে স্নিগ্ধ নামে বোধহয় একজন পানি ডিস্ট্রিবিউট করতেছিল, তার তাকে হত্যা করা হলো। এই দুইটা ঘটনা মানুষ সাধারণ মানুষের মধ্যে সাড়া ফেলেছিল, কারণ এটা তো মেনে নেওয়া যায় না এইভাবে।
হুম।
যার ফলে সাধারণ মানুষ, শেখ হাসিনার সরকার পনেরো বছর ছিল, বিভিন্ন অভিযোগ বা রাগ ক্ষোভ থাকে, তখন এটাকে একটা গণ আন্দোলন বা জন আন্দোলন বা জনতার আন্দোলনের রূপ নিল। কিন্তু এখন আমরা জানতে পারি যে এই আন্দোলনের নেতৃত্বে সাধারণ ছাত্র ছিল না, এই আন্দোলনের নেতৃত্বে যারা, তারা জামাত শিবিরের আন্দোলনের, জামাত শিবিরের নেতা, বিশেষ করে শিবিরের নেতা, ও কয়েকজন Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের ছদ্মনামে তারা ছাত্রলীগ করতো, কিন্তু আসলে তারা শিবিরের নেতা। তারপরে এই যে তিন চারজন যে উপদেষ্টা তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তারা সরকারকে ডিকটেট করছে, দেখা গেল এরাও জামাত শিবির বামপন্থী, এদের তারা নেতা, তারা সাধারণ ছাত্র না। তারপরে এই যে আবু সাইদ এর যে হত্যার ঘটনাটা পোস্ট পোস্ট মর্টমে বেরিয়েছে যে সে গুলিতে, পুলিশের গুলিতে মারা যায় না সে, কারণ রাবার বুলেটে মানুষ মরে না, রাবার বুলেট মানুষের দেহ ছেদ করে ভিতরেও ঢোকে না। সে মারা গিয়েছে, তার মাথার পেছনে একটা ইনজুরি ছিল। তো সে যখন পুলিশের রাবার বুলেটের সম্মুখীন হলো, এর আগে ভিডিও কি হয়েছিল সেটা কিন্তু দেখানো হয় নাই, ওইটা এডিট করে দেখানো হয়েছে সে রাবার বুলেট বুকে নিচ্ছে, তারপরে সে মারা গেছে, সেটা নিয়ে আন্দোলন দানা বাঁধলো। কিন্তু এর পরে যে ভিডিওগুলো বের হয়েছে সেখানে দেখা যাচ্ছে আবু সাইদ চৌধুরী পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া, ইট পাটকেল সরাসরি করছে, এবং ওই সময়ে তার মাথার পিছনে একটা আঘাত লাগে এবং সেখানে তার ইনজুরি হয়। তো যখন সে বুলেটের রাবার বুলেটে ওইখানে পড়ে যায়, তার বন্ধুরা তাকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পাঁচ ঘন্টা পরে তাকে হসপিটালে নেওয়া হয়। এই পাঁচ ঘন্টায় তার ব্রেইন হ্যামারেজ হয়েছে, রক্তক্ষরণ হয়েছে, সে সেখানে মারা গেছে। কিন্তু আন্দোলনের সময় প্রচার করা হলো পুলিশের গুলিতে আবু সাইদকে হত্যা করা হয়েছে। তারপরে ওই যে পানি বিক্রির যে ইয়াং ম্যান মারা গেল, তারও ওই একই ঘটনা। যারা ওইখানে সাক্ষী ছিল তারা বলছে পুলিশ তার ধারে কাছে ছিল না, সে কার গুলিতে মারা গেছে। পরবর্তীতে আমরা দেখলাম জামাত শিবিরের লোকরা সেই রাইফেল কি বলে স্নাইপার রাইফেল, বুলেট বোর হলো সিক্স পয়েন্ট সিক্স টু বা টু সিক্স, সেটাতে অনেক লোক মারা গেছে। এটা এই সরকারের যে স্বরাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টা সেই ব্রিগেডিয়ার সাখাওয়াতি বলেছে। যখন এটা সে বলল যে অধিকাংশ লোকই মারা গেছে স্নাইপার বুলেটের আঘাতে, তখন তারপর দিন তাকে সরিয়ে দেওয়া হলো। তো এই যে হত্যাকাণ্ডের ঘটনা, আমরা যদি সমস্ত কিছু অ্যানালাইসিস করি, এটা ছিল একটা